হাজারের মধ্যে পঞ্চাশটা ভ্যারাইটি দেখাতে পারবো কি আরো বেশি, মানে যে জেনে না সেও ঘুরে তাকাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়ি।
এই শাড়ি কিন্তু আপনি যে কোনো দোকানে চাইলেই পাবেন না, একদম সেলিব্রিটিদেরকে পড়তে দেখবেন। আমরা সরস্বতী পুজো স্পেশাল এনেছি।
হুম, এই দেখ দেখ কত সুন্দর একটা শাড়ি দেখ।
হ্যাঁ, তো কি হয়েছে?
আরে হ্যাঁ তো কি হয়েছে কি, সামনেই তো সরস্বতী পুজো আছে, চল না দুজনে মিলে একটা একটা শাড়ি কিনি।
আমার হাতে কিন্তু একদম টাকা পয়সা নেই, সামনে অনেক খরচা হয়ে গেছে আমার।
আর এখানে সামনে একটা দোকান আছে, ওখানে খুব বাজেট ফ্রেন্ডলি ভালো শাড়ি পাওয়া যায়, চল না প্লিজ ওখানে যাই, চল না, চল তাহলে রেডি হয়ে নি দুজনে, চল।
তাই চল ঘুরে আসি। হ্যাঁ চল।
আরে কি হয়েছে,
আরে দোকানটা দেখে মনে হচ্ছে হাইফাই, এখানে আমার রেঞ্জের শাড়ি পাওয়া যাবে না, আমার কাছে মাত্র হাজার টাকা।
তুই কি পাগল আছিস নাকি? তুই জানিস না এটা শিখা টেক্সটাইল, এখানে কত কম রেঞ্জের মধ্যে শাড়ি পাওয়া যায়। চল আমি তোকে দেখাচ্ছি, চল। দিদি নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ বলছি আমার কাছে হাজার টাকা আছে, হাজার টাকার মধ্যে কি কোনো শাড়ি হবে আপনার দোকানে?
হাজার টাকার মধ্যে অনেক শাড়ি হবে, শুধু হাজার নয়, পাঁচশো, সাতশো, ছশো, সাতশো, যে কোনো রেঞ্জে।
হ্যাঁ সত্যি, আমি ওকে তাই সেটাই বলছিলাম যে এখানে খুব কম রেঞ্জের মধ্যে ভালো শাড়ি পাওয়া যায়।
এখানে একদম কম দামেও পাবেন, আপনি দামিও পাবেন, যেরকম রেঞ্জে চাইবেন সেই রকম রেঞ্জেই পাবেন। এই নয় যে আমার কাছে বেশি দাম হলেই পাবেন, না হলে পাবেন না।
আচ্ছা
শুধু পাওয়া নয়, পছন্দও হবে, খুব খুশিও হবে।
হুম, চলুন তাহলে আমাদেরকে একটু দেখিয়ে দিন।
চলুন চলুন। পাঁচশো থেকে হাজারের মধ্যে এতগুলো ভ্যারাইটি অপশান শুধু নয়, আমি জাস্ট কয়েকটা নিয়ে বসলাম। এই প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার অপশান আছে। তো যদি কালার দেখতে চাও আমি কালার দেখিয়ে দেবো। এই যে যেমন এই শাড়িটা আছে টিস্যু, টিস্যু টিস্যু অর্গেঞ্জা আছে। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা আবার অফারও আছে, সরস্বতী পুজোর স্পেশাল অফারে ছশো টাকায়। এটার কিন্তু অনেক কালার আছে। আর এটা আছে এমনি অর্গেঞ্জা, বডি প্লেন অর্গেঞ্জা, তার সঙ্গে খাড্ডি মিক্সড আছে। এটা নশো টাকা আছে, এটা আপনারা কিন্তু অফারে পাবেন আটশো দশ টাকায়। একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু কোথাও দেখা যাবে না। এই যে এটা কিন্তু, এটাকে রেবলন সিল্ক বলছে, রেবলন সিল্ক। এই কালারটাও খুব সুন্দর।
ও খুব সুন্দর।
আর এই যে প্যাটার্নটা, এই শাড়িটা দেখলে কেউ বলবে না যে এত কম দাম।
হুম,
এটার দাম আছে এগারোশো টাকা, এটা ডিসকাউন্ট করে আসবে নশো নব্বই টাকা। তো শাড়িটা দেখে কিন্তু কেউ বলবেই না যে এত কম দাম।
মাত্র নশো নব্বই টাকা।
আর এই ডিজাইনটা একদম ইউনিক, কোথাও কিন্তু এই ডিজাইনটা পাওয়া যাবে না যে কোনো শাড়ি।
হুম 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 হুম, খুব সুন্দর।
আর যেমন আরেকটা শাড়ি দেখাচ্ছি যে মঙ্গলগিরি, মঙ্গলগিরি কিন্তু সব জায়গায় অনেক অনেক দামেও বিক্রি হয়। এটা আছে সাতশো টাকা, অফারে আমরা দিচ্ছি ছশো তিরিশ টাকা।
এই শাড়িটার নাম মঙ্গলগিরি।
মঙ্গলগিরি সিল্ক ছশো তিরিশ টাকা বলে কিন্তু এই যে একদমই কিন্তু মনে হবে না যে খারাপ বা কম দামি সস্তার প্রোডাক্ট, হ্যাঁ হাটের প্রোডাক্ট, একদমই কিন্তু বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হুম
এটা কম দামে দেওয়ার মেইন কারণটা হলো আমরা কিন্তু একদম ম্যানুফ্যাকচার থেকে নিই, যে কারণে কম দামে দেওয়া সম্ভব।
হুম,
এটা যদি আমরা হোলসেলারের কাছ থেকে নিতাম সেক্ষেত্রে কিন্তু এই দামে দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে এটা দাম দাঁড়িয়ে যেত আটশো থেকে সাড়ে আটশো টাকা। তো আমাদের প্রচুর শাড়ি আসে ম্যানুফ্যাকচারিং থেকে। কিছু কিছু শাড়ি কি হয় ডিজাইন অপশনের জন্য আমাদেরকে কিন্তু আনতে হয় হোলসেলার থেকে, কিছু কালেকশন ভ্যারাইটির জন্য, কিন্তু বেশিরভাগ শাড়ি আমাদের আসে ম্যানুফ্যাকচার থেকে। এই যে সরস্বতী পুজো স্পেশাল একটা সাদা ঢাকায় থাকবে না, ছশো কুড়ি টাকা, কিন্তু চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওয়াও, এটা চারশো কুড়ি টাকা।
না, এটা ছশো কুড়ি, চারশো পঞ্চাশ টাকা থেকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটার কালার অপশন আছে আরো?
ছশো কুড়ি টাকায় কিন্তু এটা ভালো কোয়ালিটি। হ্যাঁ, না, এটা সরস্বতী পুজো স্পেশাল সাদা, সাদা, এগুলো কালার অপশন হবে না, এর অনেক ডিজাইন হবে, সেক্ষেত্রে কালার অপশন হয়ে যাবে।
সাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু সরস্বতী পুজো স্পেশাল সাদা অনেকে পরে তো, তো সাদা সাড়ে চারশো, পাঁচশো, সাতশো, বারোশো, পনেরোশো, দু হাজার, যে কোনো দামেই আছে।
হুম হুম।
তো দাম অনুযায়ী কোয়ালিটি ডিজাইনটা কিন্তু আলাদা হবে। আর আমাদের কিন্তু একদম ওই পারলুম কোয়ালিটি নয় যে একবার পরার পরে রোয়া উঠে যাবে, সেই কোয়ালিটি কিন্তু একদমই নেই। এগুলো একদম তাতে বোনা খুব ভালো কোয়ালিটি। তো একবার পরলে কিন্তু মনে হবে যে বারবার পরি। এটা রাজশাহী সিল্ক যাবে।
ও
শাড়িটা দেখে মনে হবে তিন হাজার টাকার শাড়ি, তার কারণটা হলো আগে না এই শাড়ি পিওরে হতো, মানে টোটালটা হ্যান্ড উইভিং এ হতো, তো ওটার দাম কিন্তু সাড়ে তিনই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা টোটালটা পাওয়ারলুমে উইভ করা হয়, যে কারণে এটার দাম মাত্র নশো, ডিসকাউন্ট করে আটশো দশ টাকা। শাড়িটা পরলে কিন্তু কেউ বলবে না যে একটা কম রেঞ্জের শাড়ি বা কমফোর্ট কোনো অংশে কম নয়।
ঠিক আছে, আমি একটু গায়ে দিয়ে দেখাই,
একদম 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 কালার অপশন প্রচুর আছে প্রত্যেকটা শাড়ি।
দেখো কেমন লাগছে। ভালো লাগছে,
একটা দামি শাড়ির কপি, মানে পিওর কাতানের রেপ্লিকা।
খুব সুন্দর
পিওর কাতান হয়েছে সাড়ে চার হাজার টাকা, আর এটা কিন্তু সাড়ে চারের মতো দেখতে, সাড়ে চারের মতো দেখতে এটার দাম মাত্র পাঁচশো টাকা বা পাঁচশো তিরিশ টাকা এটার দাম আছে।
শাড়িটা, খুব সফট। পাঁচশো টাকার শাড়ি।
এই যে শাড়িটা পরেও আরাম, দেখেও সুন্দর, কালার অপশন ডিজাইন অপশন প্রচুর আছে। আর এটার হোয়াইট কালারটা খুবই ডিমান্ড, হোয়াইট কালারটাও আমি নিয়ে বসিনি, এর অনেক কালার আছে, হোয়াইট, ইয়েলো। এখন তো মানে যে কোনো বিয়ে বাড়ির সিজনে ইয়েলো কালার এখন থিম কালার হয়ে গেছে, মানে শুধু ব্রাইডস নয় সবাই পরে, তো সেই রকম ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, সবাই পরে।
এর ব্লাউজ পিসও আছে, কাটিয়ে পরলে বোঝাই যায় না যে সেমি কি পিওর, লং লাস্টিংও হবে।
হুম, এটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এটা পুরো শাড়িটা যাবে, পুরো শাড়িটা এরকম যাবে, একদম সফট শাড়ি, একদম মাখন।
এই শাড়িটা বড় ইউনিক, এটা আমি দেখলাম একদম নতুন।
এই যে একদম সুন্দর শাড়ি, দেখে মনে হবে বেশ দামি শাড়ি।
হুম,
এরকম কিন্তু অরিজিনালও আছে, সেটাও আমি দেখিয়ে দেবো। পাঁচশো টাকা, এটা আসবে সাড়ে চারশো টাকায়, এই যে সাড়ে চারশো টাকা।
ডিসকাউন্ট করে সাড়ে চারশো।
এর কিন্তু কমা প্রোডাক্টও মার্কেটে পাওয়া যায়, যেগুলো মানে একটু হাটের হয় সস্তায়। এটা কিন্তু কোয়ালিটি ভালো, ভীষণ ভালো। এটাও খুব খুব ট্রেন্ডিং একটা শাড়ি, খুব হিট একটা শাড়ি, মানে হলুদ কালার আর সাদা কালার আছে।
এরও কালার অপশন আছে না?
এর হলুদ আর সাদা কালার সব থেকে বেশি বিক্রি হয়, কারণ বিয়ে বাড়িতে পরার জন্য,
হ্যাঁ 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 হ্যাঁ,
বৃদ্ধির লুকসের জন্য, বিয়ে বাড়ির জন্য, পুজোর জন্য এর সাদা আর হলুদটা সব থেকে বেশি বিক্রি হয়।
একটু হাজারের ওপরেও একটু দেখান।
এই এই একটা যেমন দেখাচ্ছি, এটা এগারোশো পঞ্চাশ মটকা।
হুম,
এটা হচ্ছে একদম লেটেস্ট শাড়ি, প্রচন্ড পরিমাণে হিট।
যেটা আপনিও পরে আছেন মনে হয়।
না, এটা খাড্ডি পরে আছে, এটা মটকা পরে আছে।
এটা আপনি কোন শাড়ি পরে আছেন? আচ্ছা, খাড্ডি।
এই যে আমি যেটা পরে আছি এটা খাড্ডি, এটা এটা দিও তো একটা খাড্ডি, দেখে একই রকম, কিন্তু এটা হয়েছে মটকা, এটার দাম এগারোশো পঞ্চাশ, এটা আপনারা পেয়ে যাবেন হাজার পঁয়ত্রিশ টাকায়।
সেম সেম দেখতে লাগছে।
আর এটা হলো খাড্ডি, এটার দাম দু হাজার তিনশো টাকা।
আচ্ছা,
তো শাড়িগুলো এই যে দেখতে একই রকম কিন্তু একই শাড়ি নয়, কোয়ালিটি আলাদা আলাদা। এই শাড়িটাও খুব খুব ভালো, আর কালার অপশান একদম দারুণ দারুণ কালার অপশান,
এর এই কালারটাও খুব ভালো লাগছে।
খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর। তসর শাড়িটা একদম লাইট ওয়েট শাড়ি। এসব শাড়িগুলো কিন্তু সচরাচর যে কোনো জায়গায় দেখা যায় না, সচরাচর যে কোনো দোকানে ঢুকলে কিন্তু এইসব শাড়ি পাওয়া যায় না। এইসব শাড়ি যেমন যে কোনো দোকানে ঢুকলে পাওয়া যায়, এরকম শাড়ি যে কোনো দোকানে ঢুকলে পাওয়া যায়, কিন্তু এইসব শাড়ি কিন্তু যে কোনো দোকানে ঢুকলেই পাওয়া যায় না। একদম লাইট ওয়েট শাড়ি, সফট শাড়ি।
এই শাড়িটার নাম কি?
এটা তসর আছে, ভাগলপুরি সেমি তসর।
তসর।
এর অরিজিনালও আছে, অরিজিনালও পাওয়া যাবে, এর সেমিও আছে।
হুম,
একদম ভীষণ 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 সুন্দর। আর এই একটা শাড়ি আমরা সরস্বতী পুজো স্পেশাল এনেছি, আমি নিজেও, এই যে জাস্ট ভীষণ সুন্দর, একদম সরস্বতী স্পেশাল। তসরের উপরে যাবে, তার উপরে না এই যে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যান্ড এমব্রয়ডারি, এই যে পুরোটাই কিন্তু কাজ করা। সরস্বতী পুজো স্পেশাল একদম পারফেক্ট একটা শাড়ি, প্রাইস হাজার পঞ্চাশ টাকা। এটার অরিজিনাল শাড়ি যখন নিতে হবে তখন চার পাঁচ হাজার টাকা প্রাইস হবে, আর এগুলো সেমি প্রোডাক্ট কিন্তু মানে একদম ইউনিক। এই শাড়িটাও পরলে বলবো মানে রাস্তায় পরে বেরোলে আরো দশজন পরে বেরোবে না, আপনি একাই পরবেন, এতটাই সুন্দর এই শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা শাড়ি কম রেঞ্জের মধ্যে, এগুলো না রেঞ্জটা শুধু কম, কিন্তু দেখে মনে হবে না কম দাম। হাজার টাকা দাম আছে, এটা আপনি পেয়ে যাবেন নশো টাকা। টিল ব্লু কালার, এরও কালার অপশন প্রচুর আছে।
আচ্ছা,
মানে হাজারের মধ্যে আমি আরো অনেক অনেক আছে, মানে দেখালে মানে শেষ হবে না।
হুম।
তো আমি কয়েকটা দামি দেখিয়ে দিচ্ছি। হাড্ডির একটা দেখিয়ে দিচ্ছি আমি, আমি নিজে একটা পরে আছি, টিল ব্লু কালার।
ওয়াও, ঝকঝক করছে।
সারাদিন পরে থাকুন, সারাদিন পরে থাকুন, মনে হবে না যে একটা শাড়ি পরে আছি বা কিছু পরে আছি, অস্বস্তি লাগবে না। আর এই শাড়ি কিন্তু আপনি যে কোনো দোকানে চাইলেই পাবেন না, একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। মানে লুক লাইক পাওয়া যাবে, কিন্তু এই মেটেরিয়ালটা কেউ দিতে পারবে না। এই যে এই মেটেরিয়ালটা একদম যতজন নিয়েছে এই শাড়ি ততজনের ফিডব্যাক ভীষণ ভালো, আর আমরা রিপিট রিপিট দিচ্ছি। কিছু এক্সক্লুসিভ শাড়ি দেখাই, যে শাড়িগুলো মানে অন্য কোথাও পাওয়া যাবে না। এই যে হ্যান্ড পেন্ট শাড়ি, মানে এগুলো আমাদের অল ওভার ইন্ডিয়া শুধু নয়, আমাদের ইন্টারন্যাশনালি আমাদের শিপিং হয়, অল ওভার ওয়ার্ল্ডে আমাদের এইসব শাড়িগুলো যায়। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ শাড়ি, কোথাও পাবেন না। একদম পিওর সিল্ক মার্ক দেওয়া শাড়ি, হ্যান্ড পেন্ট করা, একদম হাতে পেন্ট করা।
হুম,
এগুলো পরলে সবাই তাকাবেই, আর কমপ্লিমেন্টও দেবে, তাকাবেও, মানে যে চেনে না সেও ঘুরে তাকাবে। এই শাড়িগুলো এতটা সুন্দর। এগুলো খুব ট্রেন্ডিং, সেলিব্রিটিদেরকে পরতে দেখবেন। কাতান, বিষ্ণুপুরি পিওর কাতান, এসব শাড়ির এগুলো কিন্তু
কাতান
একদম সফট,
সেমিতেও আছে, কিন্তু এগুলো পিওর, এগুলো সেমিও পাবেন।
একদম সফট। হুম,
মনেই হবে না কিছু পরে আছে।
আমি আমি তো কম রেঞ্জে দেখা মানে দেখালামই না কিছু, মানে কম রেঞ্জের আরো অনেক অনেক ভ্যারাইটি আছে, মানে হাজারের মধ্যে পঞ্চাশটা ভ্যারাইটি দেখাতে পারবো কি আরো বেশি, আরো বেশি গোনা তো সম্ভব নয় যে কত ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি আছে।
কিছু পরে আছে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে একটা শাড়ি, কিছু শাড়ি দেখায়, এই একটা শাড়ি দেখায়। এইসব শাড়ি কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো, এইসব শাড়ি আমাদের আমাদের হলদিয়ার কোথাও পাবেন না, কোনো দোকানে পাবেন না।
পুরো ডিজাইন শাড়ি,
এমনকি আমাদের এখানে একদম একদম মানে কেউ যদি রিসেপশন ব্রাইডস মনে করে আমি একটু হাটকে টাইপ শাড়ি পরবো, সেক্ষেত্রে সে এই শাড়িটা পরতেই পারে, একদম হাটকে শাড়ি।
এই শাড়িটা পরে বিয়ে বাড়িতেও যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আর এই কালার তো সবার প্রিয়, সব কমপ্লেকশনই খুব সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে।
আর একদম ইউনিক।
সুন্দর। হ্যাঁ,
আর কেউ যদি মনে করে যে আপনাদের মতো মেয়েরা এত গর্জিয়াস শাড়ি পরবো না, কিন্তু একটু স্টাইলিশ হাটকে শাড়ি পরবো, এটা হয়েছে একদম দারুণ শাড়ি। হুম, এটাকে বলছে,
এটার প্রাইসটা একটু আপনি বলে দিন।
এটার প্রাইসটা চার হাজার পাঁচশো না, চার হাজার পাঁচশো, পিওর মডেল সিল্ক শাড়ি। এর সেমিও আছে, কিন্তু সেমিতে এই কমফোর্টটা আসবে না, এই যে সফটনেস, এই যে ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা আসবে না।
আচ্ছা, আসবে না। হ্যাঁ হ্যাঁ, হুম,
এর সেমিও আসবে হাজার টাকা, মানে হাজার টাকার কোয়ালিটিও ভালো, সেমি আরো কমেও পাওয়া যায়। একবারে কমাটা আমরা একটু না রাখার চেষ্টা করি, আপনি পরে অন্তত যেন বলেন যে না বাবু শিখার শাড়ি পরে কমফোর্টেবল, মানে পরে তো ভালো নয়, এই এই জিনিসটা আমরা একটু অ্যাভয়েড করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে কিন্তু এই যে
এখন খুব চলছে এটা, ট্রেন্ডিং ট্রেন্ডিং শাড়ি।
<laughs> এই যে এই শাড়ি, এগুলো কিন্তু টোটালটা হ্যান্ড হাতে। এই যদি কেউ চায় না, আমরা মানে দু মাসের আগে দিতে পারি না, মানে সেম পিস যদি চায়।
আচ্ছা আচ্ছা,
রিসেন্টলি যেমন একটা ইনসিডেন্ট হয়েছে, মানে একজন ম্যাডামের লাইভে পছন্দ হয়েছে, উনি এক সপ্তাহ পরে এসেছে, এক সপ্তাহ পরে আমি কি করে দেবো, তারপরে সেটাকে আমাকে আবার অর্ডার দিয়ে দু মাস পরে ওনাকে আনিয়ে দিলাম, উনি সেটাই নিল।
হ্যাঁ
তো এগুলো কিন্তু এই সিঙ্গেল পিস আমরা আনি না কেন কি আপনার মতো কেউ না পড়ুক, আপনিও চাইবেন একটু এক্সক্লুসিভ পড়ুন। এবার কেউ খুব জোর করলে সেক্ষেত্রে আমরা করি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিন।
পাঁচ হাজার একশো, তার উপর কিন্তু আবার ডিসকাউন্টও হয়ে যাবে। আর একটা শাড়ি দেখাবো, এটা না এই যে একদম থ্রি ডি প্যাটার্নে কাজ আছে, ভীষণ সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর। মানে কারো যদি পার্টি ওয়্যার হিসেবে পরে না, বা রাত্রেবেলার বিয়ে বাড়িতে রিসেপশনের দিন, দারুণ, মানে একদম সফট শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একদম। এটা পার্টি ওয়্যার খুব ভালো যাবে। হুম,
তো এরকম পার্টি ওয়্যার আমাদের কাছে একদম মানে কি বলবো, পাঁচশো টাকা থেকে শুরু করে পনেরো কুড়ি হাজার টাকা পর্যন্ত যে কোনো শাড়ি, যে কোনো রেঞ্জের যে কোনো কোয়ালিটির sari, pure semi non pure, শুধু হাটের কোয়ালিটিটা পাবেন না। আর সমস্ত আপনি কলকাতায় যে কারণে যাবেন, কি কলকাতায় বুটিকে যাবেন, বুটিক কালেকশন পাবেন।
হ্যাঁ,
কলকাতায় আপনি ট্র্যাডিশনাল শাড়ির জন্য বড় ব্র্যান্ডেড শপে যাবেন, সেগুলো পাবেন, কিন্তু কলকাতার চেয়ে কম প্রাইসে পাবেন।
একশো বার।
আমাদের শাড়ির প্রাইস বা
এই জন্যেই তো এখানে আসা শিখা টেক্সটাইলে।
করে পিওরে তোমরা এই একটা শাড়ি যেমন এখন খুব খুব ডিমান্ড, লাল কালার, শুধু লাল কালারের ডিমান্ড, এই যে লাল মাইসুরি সিল্ক,
মাহেশ্বরী সিল্ক।
লাল। এই যে প্রাইসটা বলবো না, এই প্রাইসে কেউ দেবে না। প্রাইস নিয়ে আমরা একদম বিট করতে পারি সবার সঙ্গে, কারণ আমাদের মতো প্রাইসে পিওর শাড়ি কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
এবার মিক্স শাড়ি, সেমি শাড়ি দিতেই পারি, কিন্তু পিওর শাড়ি কেউ দিতে পারবে না।
এগুলো যেমন পিওর কাতান, একদম সিল্ক মার্ক দেওয়া শাড়ি। এই শাড়িটাও কিন্তু আপনি এই সব শাড়ি মানে হলদিয়ার যে কোনো জায়গায় খুঁজলে এই শাড়ি পাবেন না। কাঞ্জিভরমের এই যে এটাকে বলে বেনটেক্স, এগুলো কমন শাড়ি, যে কোনো দোকানে পাবেন। এর বিভিন্ন কোয়ালিটি হয়। তো এর এই শাড়ির কালার ডিজাইন এইটুকু বলতে পারি, এই শাড়ির যত কালার অপশন আমরা দিতে পারবো কোনো দোকান দিতে পারবে না। আর যে দাম সেটাও কোনো দোকান দিতে পারবে না, যে দামে দেবো পাঁচ হাজার দুশো কুড়ি টাকা। সিল্ক মার্ক দেওয়া, প্রত্যেকটা শাড়ি সিল্ক মার্ক দেওয়া। মানে আমি দামি পরবো কিন্তু আমি সোবার পরবো, যেন মনে না হয় আমি মানে ঝকঝকে পরতে যারা পছন্দ করেন না, এই এইসব শাড়িগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ, পিওর, একদম পিওর সিল্ক মার্ক দেওয়া, পিওর তসর।
হুম হুম।
এগুলো কিন্তু, এটা যদি প্রিন্ট হয় এটার দাম কিন্তু হাজার দেড় হাজার টাকা কমে যাবে। এটা যেহেতু হ্যান্ড পেন্ট, যে কারণে এটার প্রাইসটাও বেশি আছে।
কত প্রাইস আছে এটা?
এটার প্রাইস আছে সিক্স থাউজেন্ড, অফার প্রাইসে পাঁচ হাজার চারশো টাকা।
দিদি, আপনার দোকানের অ্যাড্রেসটা একবার বলে দিন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Chaitanyapur, Kukrahati road, opposite primary school. যদি কেউ আসতে অসুবিধা হয় ফোন নাম্বারটা nine one five three eight two nine double two two phone করে দিলে আমরা গাইড করে দেবো। আর অনেকেই ভাবে যে আমাদের শপটা কলকাতায়, কলকাতায় একদমই নয়, পূর্ব মেদিনীপুরের হলদিয়া, হলদিয়াতে।
হ্যাঁ, চৈতন্যপুরে। আর
আর কেউ যদি মনে করে যে অনলাইনে কেনাকাটা করবে, সেক্ষেত্রে শিখা টেক্সটাইল আমাদের পেজ ফেসবুকে আছে, ইউটিউবে আছে, সেখানে কিন্তু আমাদের রোজ ভিডিও আপলোড করা হয়, লাইভ করা হয়। সোম বুধ শুক্র বিকেল তিনটে থেকে লাইভ হয়, আর প্রত্যেকদিন সাতটা থেকে আটটার মধ্যে সকালে ভিডিও আপলোড করা হয়। তো সেখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। অল ওভার ইন্ডিয়া শুধু নয়, ইন্টারন্যাশনালি কিন্তু আমাদের শিপিং অ্যাভেলেবল। আপনারা
আচ্ছা, আর আমার ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল কোনো অফার থাকবে?
হ্যাঁ, তারা যদি কেউ বলে যে আপনার ভিডিও দেখে এসছে, সেক্ষেত্রে তারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। অনলাইন কাস্টমার, অফলাইন তো পাবেই, সেক্ষেত্রে অনলাইন কাস্টমারও কিন্তু যে পাবে। কিন্তু অনলাইনে আমাদের এই অফারটা থাকে না, অনলাইনে থাকে।
Thank you দিদি। আর এটা প্যাক করে দিন।
ঠিক আছে, শাড়িটা পরে অবশ্যই রিভিউ দেবেন কেমন লাগলো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আসবেন।
হ্যাঁ, নমস্কার। দেখেছিস, বলেছিলাম না দোকানটা কত ভালো।